Vishwakarma পুজোয় ছুটি দিয়েছে রাজ্য সরকার, কিন্তু খোলা রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়। স্নাতকোত্তরে ভর্তির কাউন্সিলিংয়ের কাজের জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আর এই বিষয়টি নিয়েই ফের সংঘাতের আবহ। যদিও কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পাশেই থাকছেন বর্ষিয়ান বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার সাফ কথা, বিশ্বকর্মা পুজোয় শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি দেওয়ার কোনো অর্থ নেই। পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বকর্মা পুজোয় ছুটি ঘোষণা করেছেন। দিলীপ ঘোষ অবশ্য এই সিদ্ধান্তকে কোনো মতেই সমর্থন করছেন না, বরং তার কটাক্ষ, রাজ্যে শুধুই ছুটিই চলছে। সংবাদ মাধ্যমে বিজেপি নেতা বলেন, বিশ্ববিদ্যালয় স্কুলে বিশ্বকর্মা পুজোয় ছুটি দেওয়ার কি দরকার? সরস্বতী পুজো বা দুর্গা কালী পুজোয় ছুটি দিক। সব জায়গায় ছুটি দিলে কি করে হবে? ছুটি চলছে, কাজ এবং পড়াশুনো কোথায় হচ্ছে? এভাবে চলতে পারে না। বিগত কয়েক মাস রাজ্য জুড়ে বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে তৃণমূল নেতাদের দাদাগিরির খবর এসেছে। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষের বক্তব্য, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে কোথাও পড়ার পরিবেশ নেই, শুধু লুটপাট, দাদাগিরি, ইউনিয়নবাজির নামে টাকা তোলা চলছে। তাই সরকারি সিদ্ধান্তে আট হাজার স্কুল বন্ধ হচ্ছে। আর যে পরীক্ষা হলো তারপরও যদি নিয়োগ না হয় তাহলে আঠাশ হাজার স্কুল বন্ধ হয়ে যাবে, পড়াশুনো হবে কোথায়? দিলীপের মতে রাজ্য সরকার নিয়োগ নিয়ে কোনো সিদ্ধান্তই নিচ্ছে না, ফলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুদিন আগে সম্পন্ন হয়েছে এসএসসি পরীক্ষা, তবে নিয়োগ নিয়ে সন্দেহ প্রকাশ করছে দিলীপ ঘোষই। তার বক্তব্য ছিল, পাশ করে সেই ধর্নায় দিতে হবে পরীক্ষার্থীদের। দিলীপ ঘোষ বলেছিলেন, এই সরকার আসার পর পরীক্ষা করে না, বহু পরীক্ষা প্রথমবার হচ্ছে, পরীক্ষা যদিও হয় তার রেজাল্ট হয় না। পাশ করে গেলে চাকরি হয় না, পাশ করলেও তাদের ধর্নায় বসতে হয়, আর সেই ধর্নায় বসতে হবে। আর যদি চাকরি পেয়েও যায় ডিএ পাবে না। দিলীপের সাফ কথা, গ্রামের মানুষ হোক কি শহর, বাংলা ছেলেমেয়েরা রাজ্যে পড়তেই চাইছে না, কারণ এখানে কোনো ভবিষ্যৎ নেই। পরীক্ষা হলে নিয়োগ হয় না, দুর্নীতির অভিযোগে বারবার মামলা হয়, জটিলতা তৈরি হয়, তাই অধিকাংশই বাইরের রাজ্যে চলে যান। রাজ্য সরকারকে নিশানা করে তার মন্তব্য, এখানে শুধু বাঙালি বাঙালি করে আদতে বাঙালিকেই রাজ্য ছাড়া করা হচ্ছে। High news network.